দ্বারা সম্ভব না। ৫,০০০ টাকার বেশি এরা দিতে পারতেছে না। আওয়ামী লীগ সরকার এই দেশটার সবগুলো ব্যাংক লুটপাট করে গেছে, এই ব্যাংকটা ৫,০০০ টাকার বেশি দিতে পারে নাই। আর এইগুলো সব চামচামি করে অন্যায়ভাবে মানুষকে লোন দিছে। টাকা দেন।
ব্যাংকের অভ্যন্তরে মোবাইল করা নিষেধ।
ভাই, আপনি নিজে কালারে আপনার ম্যানেজার ম্যানেজার
ব্যাংকের অভ্যন্তরে ভিডিও
আর চিকিৎসা দিকে মা আছে, তার জন্য 2 লাখ টাকা আমি এনেছিলাম। তারা বলছিল দেবে যে সামনের মাসে 15 তারিখের মধ্যে সব ঠিক হয়ে যাবে, আপনাদের সাথে একসাথে টাকা দেওয়া হবে। তা আমি তখন তুলি নাই প্রয়োজন যেত। এখন দেখছি প্রথম 20,000 টাকা করে দিত, পরে থেকে 10,000 টাকা, এখন 5,000 টাকা করে। তা আমি যদি 5,000 টাকা করে 2 লাখ টাকা তুলি তাহলে আমার কতদিন লাগবে? তাই বলে আমার সময় লস হচ্ছে, টাকা লস হচ্ছে, আমার কোনো কিছু করতে পারতেছি না, আমার চিকিৎসা চলতেছে না, এদের দিয়ে আমাদের কোনো কিছু করতে পারতেছি না, তাহলে আমরা টাকাটা সঞ্চয় রেখে কী লাভ হচ্ছে?
চেয়ারটা খালি, ম্যানেজারের চেয়ারটা খালি আধা ঘন্টার উপরে হয়েছে। উনি আধা ঘন্টা মিডিয়া দেখে উপরে চলে গেছে।
ব্যাংকের অভ্যন্তরে ব্যাংকের অভ্যন্তরে ভিডিও করতে পারবেন না। ওনাদের চ্যানেল আছে, ওনারা এটা ভিডিও করবে, আপনি পারবেন না এটা ভিডিও করতে।
আমার হাত ময়লা, আমার হাতে টাকা জমা দিতে হবে। কোথায় আমার টাকা?
ব্যাংকে সব গ্রাহক যদি একসাথে আছে, ভাই আপনি ভিডিও বন্ধ করেন।
আমার টাকা কোথায়? কই টাকা হারাইলে কই? 2 মাস ধরে ঘুরতেছি, লেফট রাইট করতেছি আমি, লেফট রাইট করতেছি আমি, টাকা
আগে আপনি আমার কথা শুনতে হবে, আগে আমার কথা শুনতে হবে।
ব্যাংকে আসলে বলা হচ্ছে যে এই ব্রাঞ্চ শুধুমাত্র 10,000 টাকা দিতে পারবে, এই ব্রাঞ্চে তাদের অ্যাকাউন্ট, আর অন্য ব্রাঞ্চের অ্যাকাউন্ট হোল্ডার যারা আছে তাদেরকে 5,000 টাকা দেয় এবং এর উপরে দিচ্ছেই না। এবং সপ্তাহে মাত্র একদিন টাকা দিচ্ছে 10,000 টাকা, এর উপর দিচ্ছে না। অথচ অনেকেই চিকিৎসাধীন আছে যাদের টাকা দরকার, বিভিন্ন ব্যবসার জন্য টাকা দরকার, টাকা তারা কোনো একটা স্ল্যাব করছে, ওই স্ল্যাবটা কেন করছে আমরা জানি না, এটা কারা করলো, ব্যাংকের কোন পলিসিতে এই স্ল্যাব করলো যে 10,000 টাকা দিবে আর 10,000 উপর দিবে না, এটা তো আসলে ব্যাংকের কোনো পলিসিতে পরে বলে মনে করছি না। হ্যাঁ, এবং বিশেষভাবে যদি ম্যানেজারকে বলা হয়, ম্যানেজার একটা স্ল্যাব বাড়ায় কিছু টাকা বেশি বাড়ায় দিতে পারেনি। এবং দেখা গেছে যে আমি গত সপ্তাহে আসছিলাম, আমাকে মাত্র আমার যে জমা 10 ভাগের এক ভাগ টাকাও দেয়নি।